আসসালামু আলাইকুম, Marayaglobal নতুন একটা ভিডিও স্বাগতম। আজকে আপনার জন্য নিয়ে আসছি মাইক্রোসফট সারফেসের সবচেয়ে প্রিমিয়াম যে ডিভাইসটা মার্কেটে অ্যাভেলেবেল আছে এখন, ওটা নিয়ে আমরা এটা নিয়ে কথা বলবো, ওটার বিভিন্ন কনফিগারেশন দেখাবো এবং আউটলুক দেখাবো। প্রথমে যদি দেখেন, এটা হচ্ছে Microsoft Surface Laptop 3, Core i5-এর 10 জেনারেশনের একটা laptop, 8 GB DDR4 RAM থাকবে, 3733 মেগাহার্টজের এবং 256 GB NVMe SSD থাকবে, যেটি খুবই খুবই সুপার ফাস্ট এবং সারফেস ল্যাপটপ হওয়াতে আপনি যে কোনো কাজ ইজিলি করতে পারবেন। আপনার যদি ল্যাপটপগুলো দেখেন, এখানে অনেকগুলো গেম প্লে চলতেছে, খুবই স্মুথলি এই ল্যাপটপে গেম খেলা যায়। আর এটা যদি আমি আউটলুকটা দেখাই ফ্রন্ট থেকে, একদম ফ্রেশ আউটলুক, একদম ফ্রেশ কন্ডিশনে আছে সবগুলো ল্যাপটপ, দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। একদম স্লিম এবং প্রিমিয়াম, ফ্রন্ট অ্যান্ড ব্যাক একদম স্লিম, খুবই ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপগুলো পেয়ে যাবেন অরিজিনাল চার্জার সহ। আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে একটা করে গেমিং মাউস, একটা ব্যাগ এবং একটা চার্জার পাবেন। এই ল্যাপটপগুলোতে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, সব ধরনের মানে সব ধরনের Graphics থেকে শুরু করে কোডিং, প্রোগ্রামিং সব ধরনের কাজ করতে পারবেন। এগুলোতে আপনারা Core i5-এর 10 জেনারেশনের জি সিরিজের প্রসেসর পেয়ে যাবেন, যেটা একদম কোয়ালিটি প্রসেসর এবং গেমিং প্রসেসর হিসেবে বলা যায়। সাথে 8 জিবির অনেক ভালো একটা মেগাহার্টজ, 3733 মেগাহার্টজের RAM পাবেন, 256 জিবি SSD পাবেন। এবং সবচেয়ে মজার যে জিনিসটা হচ্ছে, ওটা হচ্ছে 13.5 ইঞ্চের 2K touch display পাবেন। আমি যদি দেখাই ডিসপ্লেটা, এটা হচ্ছে full touch display, 13.5 inch 2K touch display, যেটা Resolution অনেক ভালো, যে কোনো কন্টেন্ট, গেমিং থেকে শুরু করে সবগুলো কাজ একদম জীবন্ত মনে হবে। তো দেখেন এই পাশ থেকেও একদম ফ্রেশ এবং খুবই সুন্দর একটা ডিভাইস। এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, Surface Laptop 3, Surface Laptop 4। Surface Laptop 3টা হচ্ছে i5-এর 10 জেন 8/256, আর সারফেস 4টা হচ্ছে i7 11 gen 16/256। Same Outlook, same কনফিগারেশনের একদম এই ল্যাপটপগুলো পেতে এখনই আমাদের শোরুমে আসবেন, শোরুমে যোগাযোগ করবেন অথবা আবার অনলাইনে অর্ডার দিতে পারেন। অনলাইনে অর্ডার দিতে কোনো প্রকার অগ্রিম টাকা নেওয়া হয় না, সম্পূর্ণ ফ্রি ক্যাশ অন ডেলিভারিতে এই ফ্রেশ সারফেস ল্যাপটপ 3 এবং সারফেস ল্যাপটপ 4 নিতে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের ফেসবুকে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। এই অসাধারণ ডিভাইসগুলোর সাথে আপনারা আবার বলে দিচ্ছি, একটা গেমিং মাউস, একটা ব্যাগ এবং অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। যারা যারা কিনতে চান এখনই ফেসবুকে আমাদের ইনবক্সে নক করুন অথবা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। এই ল্যাপটপগুলোতে জি সিরিজের প্রসেসর থাকায় হেভি টু হেভি ওয়ার্ক, যে কোনো ধরনের কাজ করতে পারবেন এবং আমাদের কাছ থেকে নেওয়ার সময় যাচাই বাছাই করে নিতে পারবেন। ব্যাটারি হেলথ থেকে শুরু করে র্যাম, এসএসডি হেলথ সব কিছু চেক ব্যাক করে নিতে পারবেন। কোয়ান্টিটি থাকায় আপনার যেটা পছন্দ হবে ওটা নিতে পারবেন। 10টা থেকে বেশি একটা নেওয়ার সুবিধা আছে। তো যারা যারা সারফেস প্রেমী আছেন তারা এখনই নক দেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।